আসসালামু আলাইকুম। আজ আমরা ssc সাধারণ গণিতের তিন পয়েন্ট একের তেরো নম্বর অঙ্কটা সমাধান করব। আমাকে বলা আছে A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এই যে বিয়োগফল রূপে প্রকাশ করো, এটার অর্থ কি বর্গের বিয়োগফল রূপে? দেখো, আমাকে যদি বলতো যে এটা না, আমাকে বলছে যে ষোলো এই সংখ্যাটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাহলে আমরা ষোলোকে এভাবে লিখতে পারতাম। দেখো পঁচিশ মাইনাস নয়, পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো থাকে। পঁচিশকে আবার পাঁচের বর্গ লিখতে পারতাম, নয়কে তিনের বর্গ লিখতে পারতাম। তাহলে দেখো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এই দুইটা বর্গের মাঝখানে আছে বিয়োগ, তাহলে ফাইভের স্কোয়ার থেকে থ্রির স্কোয়ার বিয়োগ করলে কিন্তু আমার ষোলো থাকে। তাহলে আমরা বলতে পারি ষোলোকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করেছি। অর্থাৎ এই অংশটাকেও আমাদের ঠিক এরকম শেপে নিয়ে আসতে হবে। অর্থাৎ প্রথম একটা অংশ থাকবে, তার একটা বর্গ থাকবে, এবং দ্বিতীয় একটা অংশ থাকবে, তারও একটা বর্গ থাকবে। তো দেখো এইখানে এই অঙ্কটা সহজে করার জন্য এটাকে যদি আমরা এ ধরে নিই, এই প্রথম ব্র্যাকেটের ভিতরে যা কিছু আছে সম্পূর্ণটা এ, আর এই সম্পূর্ণটা বি, তাহলে আমরা বলতে পারি এটা এ বি আকারে আছে। ওকে, এখন এই এ বির একটা সূত্র আছে, এই সূত্রটা আমাদের জানতে হবে। এ বি সূত্র হচ্ছে A plus B divided by two তার whole square minus A minus B divided by two তার হোল স্কোয়ার। এই সূত্র নিয়ে যদি কারো ঝামেলা থাকে তাহলে অবশ্যই আমাদের এই প্লে লিস্টের প্রথম যে ভিডিওটা আছে ওই ভিডিওতে তোমাদের এ অধ্যায়ে যত সূত্র আছে সবগুলো সূত্র মুখস্থ না করে কিভাবে বের করা যায় সেটা আমরা দেখিয়েছি, ওই ক্লাসটা দেখে আসবা। তাহলে আমরা সমাধানে চলে যাই। এই অঙ্কটার সমাধানে আমরা এটা লিখে নেব। দেওয়া আছে A plus two B into three A plus two C. Okay, এটা লিখলাম সমান সমান এটাকে এটাকে বি ধরলাম। তাহলে এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এ প্লাস টু বি, এই টোটাল অংশটা এ, সূত্রে একটা প্লাস আছে এই যে, সেই প্লাস এখানে বসালাম, প্লাস বি, বি মানে এই অংশটা three A plus two C divided by two আছে সূত্রে এবং এটার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখলাম A plus B by two তার হোল স্কোয়ার, সূত্রে মাইনাস আছে, minus A minus B whole square, তাহলে এ হচ্ছে এইটুক মাইনাস বি মানে এই অংশটুকু, তো যেহেতু মাইনাস তাহলে এর ভিতরে সম্পূর্ণটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, থ্রি এর সামনেও মাইনাস আসবে, টু টু সির সামনেও মাইনাস আসবে, তাহলে minus three A minus two C divided by two এই সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার। এখন এটাকে আমরা আরো একটু ছোট করতে পারি। দেখো এখানে এ আর থ্রি এ যোগ করলে ফোর এ হয়, টু বির জায়গায় টু বি থেকে গেল, টু সির জায়গায় টু সি থেকে গেল, ডিভাইডেড বাই টু তার whole square minus A minus three A, তাহলে মাইনাস টু এ হয়, তারপরে প্লাস টু বি আছে, এরপরে মাইনাস টু সি আছে, ডিভাইডেড বাই টু তার হোল স্কোয়ার বসাই দিলাম। ওকে, এখন এইখান থেকে আমরা এই টুকে কাটার জন্য উপরের সবগুলোর থেকে টু কমন নিতে পারি। দেখো টু কমন নিলে এখানে থাকে টু এ প্লাস এখানে থাকে শুধু বি প্লাস এখান থেকে টু চলে গেলে শুধু সি থাকে ডিভাইডেড বাই টু, আর এই সম্পূর্ণটার উপরে একটা স্কোয়ার ছিল মাইনাস, এখান থেকে যদি আমি টু কমন নিই তাহলে থাকে হচ্ছে মাইনাস এ, কারণ এখানে মাইনাস টু এ ছিল, প্লাস এখানে থাকে বি, এখানে থাকে minus C divided by two তার হোল স্কোয়ার। ওকে, এই টু এই টু কাটা যায়, এটা এটা কাটা যায়, তাহলে এখানে থাকে দেখো two A plus B plus C তার হোল স্কোয়ার মাইনাস এখানে থাকে minus A plus B minus C তার হোল স্কোয়ার। এই অঙ্কটা থেকে আর ছোট করা যায় না, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই অংশটাকে এই একটা বর্গ এবং এই একটা বর্গ, এই দুইটার বিয়োগফল রূপে প্রকাশ করেছি। আমরা এখন একইভাবে এর পরের অঙ্কটাও সমাধান করব। ওকে, এখানে বলেছে চোদ্দ নম্বর অঙ্কে X square plus ten X plus twenty ফোরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, একইভাবে প্রকাশ করতে বলেছে। কিন্তু আগের অঙ্কে আমার এ এবং বি এই ফরম্যাটে ছিল, তো সহজে আমরা সূত্র বসিয়ে দুইটার বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করেছিলাম। এখন এইটা তো এ এবং বি ফরম্যাটে নাই, তাহলে আমাদের কি কাজ করতে হবে, এইটাকে এ এবং বি ফরম্যাটে নিয়ে যেতে হবে আগের অঙ্কটার মতো। সেক্ষেত্রে আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। ওকে, তাহলে আমরা সমাধানে চলে যাই। ছিল হচ্ছে X square plus ten X plus twenty four সমান সমান, দেখো এটাকে যদি আমি মিডল টার্ম ব্রেক করি তাহলে চারশো চব্বিশ, দশকে ভেঙে six X plus four X লেখা যায়। ওকে, এই দুইটা থেকে এক্স কমন নিতে পারি, তাহলে থাকে এক্স প্লাস সিক্স প্লাস এই দুইটা থেকে ফোর কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস সিক্স সমান সমান এই দুইটা থেকে এক্স প্লাস সিক্স কমন নিলাম এখান থেকে এখান থেকে, তাহলে এখানে থাকে এক্স, এই প্লাস এই, এখানে থাকে ফোর। এখন দেখো আগের অঙ্কের মতো এ বি এর শেপে চলে আসছে। এখন আগেরটার মতোই করব, তাহলে এটা হচ্ছে এ, এটা বি, তাহলে আমার সূত্র হচ্ছে A plus B by two এর হোল স্কোয়ার। তাহলে আমরা লিখি এটা এ প্লাস বি, বি মানে X plus four divided by two তার হোল স্কোয়ার লিখলাম, মাইনাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে X plus six minus B, তাহলে মাইনাস এক্সটাও মাইনাস হয়ে যাবে, ফোরও মাইনাস হয়ে যাবে, মাইনাস এক্স মাইনাস ফোর, কারণ এই মাইনাসটা সূত্রে ছিল মাইনাস বি, তাহলে বি যা যা আছে সম্পূর্ণটাই মাইনাস হয়ে যাবে, ডিভাইডেড বাই টু তার হোল স্কোয়ার। ওকে, আগের অঙ্কের মতোই এখানে আমরা আগে যোগ বিয়োগ করে নেব, তাহলে এক্স আর এক্স যোগ করলে টু এক্স হয়, ছয় আর চার যোগ করলে দশ হয়, ডিভাইডেড বাই দুই তার হোল স্কোয়ার মাইনাস এই এক্স আর এক্স কাটা যায়, একটা প্লাস এক্স একটা মাইনাস এক্স, ছয় থেকে যদি চার বিয়োগ হয়ে যায় তার থাকে দুই, নিচে দুই ছিল তার স্কোয়ার। ওকে, এই অংশটা থেকে দেখো একইভাবে আগের অঙ্কের মতো দুই কমন নেওয়া যায়, তাহলে থাকে এক্স প্লাস ফাইভ, নিচে থাকে টু তার হোল স্কোয়ার মাইনাস এই টু আর টু কাটাকাটি করলে ওয়ান থাকে, তাহলে ওয়ানের স্কোয়ার, এপাশেও টু টু কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে থাকে এক্স প্লাস ফাইভ তার স্কোয়ার মাইনাস এখানে থাকে ওয়ানের স্কোয়ার। ওয়ান শুধু ওয়ান দেবো না, ওয়ানের স্কোয়ার রেখে দেবো, কারণ আমাকে বলেছে যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে, তাহলে এটা একটা অংশ, এটা একটা বর্গ এবং এটা আরেকটা বর্গ, তার বিয়োগফল রূপে প্রকাশ করেছি। এটা আমাদের এ অঙ্কের অ্যান্সার। ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টস করার চেষ্টা করবা।